এক বিন্দু ভালোবাসা দাও।
বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে শাকিব খান এক অবিস্মরণীয় নাম। তার ২৬ বছরের দীর্ঘ অভিনয় জীবন কেবল জনপ্রিয়তাই নয়, বরং এক অসাধারণ বিবর্তনের গল্প তুলে ধরেছে। এক সময় যিনি কেবল সাধারণ দর্শকদের কাছে জনপ্রিয় ছিলেন, তিনিই এখন সব শ্রেণীর দর্শকদের কাছে গুলিস্তান থেকে গুলশান পর্যন্ত সমানভাবে প্রিয়। ভিডিও এবং একাধিক নির্ভরযোগ্য সংবাদ সূত্র থেকে প্রাপ্ত তথ্যানুসারে শাকিব খানের অভিনয় জীবনকে দুটি প্রধান ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগটি হল ১৯৯৯ থেকে ২০১৬ সাল পর্যন্ত। এই সময়ে তিনি অসংখ্য সিনেমায় অভিনয় করে নিজেকে একজন সুপারস্টার হিসেবে প্রতিষ্ঠিত করেন। তবে তার জনপ্রিয়তা মূলত ছিল নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর দর্শকদের মধ্যে। শিক্ষিত এবং উচ্চবিত্ত শ্রেণীর দর্শক মহল তার সিনেমা থেকে দূরে থাকতেন এবং তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ট্রল ও মিম তৈরি হতো। সেই সময়ে তার সিনেমাগুলো মূলত একক পর্দার প্রেক্ষাগৃহগুলোতে মুক্তি পেত। ২০১৬ সাল থেকে শাকিব খানের ক্যারিয়ারে এক নতুন অধ্যায় শুরু হয়। এই বছরের ব্লকবাস্টার হিট সিনেমা শিকারী তার ইমেজে এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। এরপর থেকে তিনি নিজেকে একজন মেগাস্টার হিসেবে প্রতিষ্ঠিত করার দিকে এগিয়ে যান। তিনি তার লুক, অভিনয় দক্ষতা এবং সিনেমার মান উন্নয়নের দিকে মনোযোগ দেন। এই পরিবর্তন তাকে কেবল অ্যাকশন হিরোর ইমেজ থেকে বের করে এনে আরও বহুমুখী চরিত্রে অভিনয়ের সুযোগ করে দেয়। ২০২৩ সালের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত প্রিয়তমা সিনেমাটি শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম টার্নিং পয়েন্ট ছিল। এই সিনেমাটি শুধু বক্স অফিসের রেকর্ড গড়াই নয়, বরং তাকে নতুন প্রজন্মের দর্শকদের কাছেও জনপ্রিয় করে তোলে। এরপর ২০২৪ থেকে ২০২৫ সালে মুক্তিপ্রাপ্ত রাজকুমার, তুফান, দরদ, বরবাদ এবং সবশেষ তাণ্ডব সিনেমাগুলো তার জনপ্রিয়তাকে নতুন মাত্রায় নিয়ে যায়। এই সিনেমাগুলো দিয়ে তিনি প্রমাণ করেন যে তিনি কেবল সিঙ্গেল স্ক্রিনের দর্শক নয়, বরং সিনেপ্লেক্স এবং সকল শ্রেণীর দর্শকদেরও সমানভাবে আকর্ষণ করতে পারেন। বরবাদ এবং তাণ্ডব সিনেমার ব্যাপক সাফল্য তাকে সত্যিকারের গুলিস্তান থেকে গুলশান এর নায়কে পরিণত করেছে। এই সিনেমাগুলো দিয়ে তিনি শুধুমাত্র বাণিজ্যিক সাফল্যই পাননি, বরং সমালোচকদেরও প্রশংসা অর্জন করেছেন। এই চলচ্চিত্রগুলো দিয়ে শাকিব খান বাংলাদেশের বাণিজ্যিক সিনেমার একমাত্র ভরসা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তার সম্ভাবনাও তৈরি করেছেন। সব মিলিয়ে শাকিব খানের এই দীর্ঘ যাত্রা প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, সময়ের সাথে নিজেকে পরিবর্তন করা এবং দর্শকদের চাহিদা বোঝা একজন শিল্পীর সফলতার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তিনি তার অভিনয় জীবন দিয়ে দেখিয়েছেন যে কিভাবে একজন সাধারণ নায়ক থেকে একজন কিংবদন্তি মেগাস্টার হয়ে ওঠা যায়। Multimedia desk, dinajpurtv.com।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।